বেরিয়ে গেলাম, বেরিয়ে গেলাম, তিন মূর্তি বেরিয়ে গেলাম। কোথায় বেরিয়ে গেলাম তার আগে বলে নিই তোমরা কেমন আছো। Soma's World অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। হ্যাঁ, ব্লগটা কিন্তু পুরোটাই দেখবে। আজকে কিসের ব্লগ নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝে গেছো, আজকে হচ্ছে জন্মাষ্টমীর ব্লগ। আজকে সেই জন্য আগের দিনকে বেরিয়ে গেছি শপিংয়ে। কার শপিং করতে? গোপাল দাদার শপিং করতে। যেহেতু কালকে গোপাল দাদার জন্মদিন না, সেই কারণে। তো চলো কী কী কেনাকাটি করব সেই জন্য। আর আমি যখন বেরিয়েছি বাড়ির জায়গাটা একদম অন্ধকার, এদিকে বৃষ্টি হচ্ছে আর এদিকে প্রচণ্ড গরম। কী যে ওয়েদার হচ্ছে আর কি বলবো তোমাদেরকে। এখনও ভয়েসটা তুলছি জানো তো অন্ধকারে। তো যাই হোক, আমি তো সবসময় লেটেই ভিডিও পোস্ট করি, পুজো চলে যাবে তারপরে ভিডিও পোস্ট করব। তা যাই হোক, তোমরা আমার বন্ধু সবই দেখবে, যখনই ছাড়ি তখনই তোমরা দেখবে আশা করি। তো চলো এখন সোজা চলে যাচ্ছি। আর আমাদের পাড়ায় একটা বিশাল প্যান্ডেল হয়েছে। তো আমি বলছি প্যান্ডেলটা কিসের জন্য হয়েছে ওর পাপাকে? তো পুজো টুজো হবে নাকি বিয়ে টিয়ে বাড়ি? তো ওর পাপা বলছে না, মিটিং হবে, মিটিং। আর আমাদের রাস্তাঘাটের অবস্থা দেখবে, তারপর দেখাচ্ছি। এত বড় প্যান্ডেল করেছে, দেখো আমাদের গড়িয়ার রাস্তাঘাট, এখানে ডোবা ওখানে ডোবা, কেউ যদি একটা পড়ে না আর দেখতে হবে না। আর প্যান্ডেলটা ওই দেখো বড় করে, ঠিক ইলেকট্রিক অফিসের সামনে। তো বকবক করতে করতে চলে আসলাম। এখন যাব কোথায়? শপিং করব। আর হকারের মধ্যে দিয়ে যাচ্ছি, রাস্তার মধ্যে ভর্তি দোকান, যেহেতু কালকে জন্মাষ্টমী, সব ফুটপাতে দোকান বসেছে। কিন্তু দোকানে এখন কেনাকাটি করতে গেলে কি করতে হবে? পয়সা দরকার। সব জায়গায় অনলাইনে হয় না। আর পয়সা নিতে গেলে কোথায় যেতে হবে? এটিএমে যেতে হবে। তো চলো আগে এটিএমে যাই, তারপরে ধাক্কা খেতে খেতে এটিএমে ঢুকবো, ঢুকে টাকাটা তুলবো। কেন এখন তো সবাই অনলাইনে ব্যবসা মানে কেনাকাটি করে, শুধু আমাদের মতন কিছু কিছু মানুষ এটিএমের ক্যাশ তুলে কাজ করে, তাই না বলো? সবাই কি ক্যাশ তুলে কাজ করে? কিন্তু না, শ্রীনগরের কিছু কিছু মানুষ আছে, যে আমাদের গড়িয়ার কিছু মানুষ আছে ক্যাশ পয়সা লাগে। দেখো আমি শ্রীনগরে চলে এসেছি। আর এটিএমের কাণ্ডটা দেখবে তোমরা। আমি ভাবলাম গেলাম আর হয়ে গেলাম, হয়ে যাবে, কিন্তু এই দেখো এটিএমের কাণ্ড, কত দূর লাইন পড়েছে। আমি ছোটোবেলায় দেখেছিলাম তেলের লাইন, আর ওই করোনার সময় টাকা তোলার লাইন বা টাকা ফেলার লাইন এরকম একটা ছিল, দেখেছিলাম। এখন এটিএমের লাইনও এরকম একটা, এখানে 1 ঘন্টা আমার চলে যাবে। তোর পাপা বললো এখান থেকে তুলতে হবে। সেই শ্রীনগরে কন্টিনিউ দাঁড়িয়ে আছে, আর প্রচণ্ড গরম। আর এদিক দিয়ে ছেলেটা বায়না করছে, পাশে ওয়াও মোমোর দোকান আছে, বলছে একবার মোমো খাবো, একবার বলছে রোল খাবো। মানে ও কি মানে গোপালের শপিং কী করবো, ওকেই আগে ঠান্ডা করতে হবে। তো যাই হোক, অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কেনাকাটি করলাম। সেই শ্রীনগর থেকে কিছু কেনাকাটি করে এই বালিয়ায় চলে আসলাম, কারণ আমার ছেলে তো রোল খাবে, চিকেন রোল। নেবো দুটো রোল, কারণ আমাদের যে ছানাপোটাটা পড়ে থাকবে সেটা ওর আমার বরের হয়ে যাবে। দেখো আমার ছেলে রোলের দোকানে দাঁড়িয়ে আছে, বলছে আমি যে চল ঢুকি, অর্ডার দিয়ে দিয়েছি, দুটো রোল টেবিলে চলে এসছে। এবার আমি একটু গিয়ে টেবিলে বসি, আর ওরা টেবিলে সার্ভ করুক। কেন বলো তো? কেন এই দুটো রোল কেন অর্ডার করবো? কারণ আমরা তো কমপ্লিট খেতে পারি না, না আমি খেতে পারি না আমার ছেলে খেতে পারে। তাই আমাদের চানাবুটোটা ওর পাপা খাবে। এরকমই হয়, আমরা সব সময় জানো তো পুজোর সময় বলো যখনই হোক আমরা কমপ্লিট তিনটে কিনি না, আর আমরা খেতেও পারি না। আমাদের যা বেঁচে বুচে থাকে ওর পাপা খায়। তো আমরা রোলটা খেয়ে নিই, খেয়ে নেওয়ার পরে তবে কিছু কিছু কেনাকাটি আছে, সেই কেনাকাটিগুলো করব। আর এখানে রোলটা খুব ভালোই বানায়। কারা কারা বালিয়ার দিকে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে প্রচণ্ড গরম, কেউ বলবে না যে আজকে বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি ওয়েদার, এত গুমোট গরম, নিশ্চয়ই আমাকে দেখে বুঝতেই পারছো। আর সেই গরমের মধ্যে আমার ছেলে রোল খাওয়ার জন্য ব্যস্ত। তো যাই হোক রোল খাচ্ছে, আর ওদিক দিয়ে আমার বর ডাকাডাকি করছে, কেন জানো? পরে বলছি আমি, দাঁড়াও কিসের জন্য ডাকছো, আগে একটু ঘামটা মুছি, এত গরম লাগছে। তো কালকে যে জিনিসটা আমি বানাবো সেই জিনিসটা এখন আমাকে মিষ্টি দোকানে গিয়ে দেখতে হবে, দেখে খেতেও হবে। তা আমি বলছি কেন তুমি কিসের জন্য ডাকছো? চলো কিসের জন্য ডাকছি তোমাদের সাথে আগে দেখাই। বারবার ডাকছি এদিকে আসো এদিকে আসো। আমি বলছি দাঁড়াও ছেলেটা খেয়ে নে তারপরে যাই। ও আমাকে নাছোড় বান্দা। চলো তোমাদের দেখিয়ে দিই আগে কী জিনিসটা। এই হচ্ছে তালের বড়া, কালকে তো আমি বানাবো, তারপর আজকেও খেতে হবে। আর আমার বর যখন বলবে না তখন খেতেই হবে, নাছোড় বান্দা তো। সে কিনলো, আর আমি একটু দরদামও করলাম, কত করে সগো, 100 গ্রাম বললো 30 টাকা, আর এক একটা করে পিস 5 টাকা। তো একটু দরদাম করতে হবেই তো, মেয়ে মানুষ একটু দরদাম না করলে হয় না। আর দেখো খেয়ে নিলাম, পটাপট গালে তুলে নিলাম। খেতে খেতে কিছু জিনিস আছে কিনবো, কিনে বাড়ির দিকে যাব। আর আমার বর আমার ছেলেকে একবার বকা দেয় আর একবার খাটে। কেন আমার ছেলে তো রাস্তায় বেরোলে ঠিকঠাক একা, দেখো আমরা একদিকে সাইড দিয়ে যাচ্ছি, ওর জলখাতায় যাচ্ছে, এরকমের জন্য বকাটা খায়। আর কি বলবো। তা আমার বরের হাতে তুমি ডান্ডাটা দেখেছো, সেটা ভেবো না যে লাঠি নিয়ে যাচ্ছে, না না, এই ঘরে ওই পাশের ঘরে আমাদের যে ঘরটা আছে সেই ঘরে যে রডটা ভেঙে গেছে, সেই জন্য রডটা লাগাবে বলে রড কিনেছে। তো চলো রডটা লাগাবে, কালকে মিস্ত্রি আসবে, সেই রডটা নিয়ে কাজ আছে বলে আমার বর রডটা কিনেছে। আর আমার হাতে ভারী ব্যাগটা দিয়ে দিয়েছে, ওর হাতেও ব্যাগ আছে, তাই বললাম তুমি ছেলেকে সামলাও, ব্যাগটা আমি সামলাই। এই জন্য পুরো ক্যামেরাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, বুঝেছো? মানে পুরো ভিডিওগুলো কোথায় কী কিনেছি, এত ধাক্কা ধাক্কি আছে নিশ্চয়ই বুঝতে পারছো যারা গড়িয়ার দিকে থাকো, কি ভিড় যে জন্মাষ্টমীর দিনকে সন্ধ্যাবেলা, মানে শুধু জন্মাষ্টমী না, সরস্বতী পুজো বলো, লক্ষ্মী পুজো বলো, রাস্তায় তুমি হাঁটতে পারবে না, এত ভিড় যারা গড়িয়ার দিকে থাকো। তো সেই ফাঁকে ফাঁকে আমি বাজার করেছি। আর এটা হচ্ছে রবীন্দ্র মার্কেট, কারা চেনো বলো তো, গড়িয়া কারা থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার বর রবীন্দ্র মার্কেট থেকে একটু কথা বলে গল্প করে চলে আসলাম। এবার মেন রোড সাইড দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এবার আর এত রাত হয়ে গেছে, ঘুরতে ফিরতে গরম, এত গরম লাগছে আর কি বলবো।
বলো, আমি শুনছি তো।
এদিকে আসতে বলছি।
এই তো আসছি তো।
কালকে রাত্রে বাড়িতে চলে এসেছে, আর ভিডিওটা পুরো করিনি। তো চলো, এখন তো কাজকর্ম সব হয়ে গেছে, সকাল থেকে তোমাদের কাছে আসিনি। আর এখন চান ফান সেরে ঠাকুরের বাসন টাসন মেজে রেখেছি, ঠাকুরের বাসনগুলো গুছিয়ে নিয়ে চলো ওখানে যাই। গিয়ে কি কি রেডি করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি, কারণ আজকে তো জন্মাষ্টমী, আর জন্মাষ্টমী কি কি রেডি করবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো বাসনগুলো যেহেতু সকালে ধুয়ে নিয়েছি, শুকিয়ে গেছে, এবার সব একটা একটা করে বাসনগুলোর মধ্যে কাজগুলো করতে হবে। কি কি কাজ করবো আর কি কি বানাবো সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, সেটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। জানো এই ঘষণিটা না কালকে আমি অনলাইন থেকে কিনেছি, কারণ আমার যে আগে ঘষণিটা ছিল না সেটা আমার হাতে লেগে হাত কেটে গেছিলো গেলবারে, সেটা এবার আর সেই ভুলটা করিনি। আর দেখো তাল দুধ রেডি করে রেখেছি, আর এদিকে সব কিছু সব নিরামিষ, গ্যাস ট্যাস মুছে নিয়েছি। আর এখানে ময়দা, সুজি, চালের গুঁড়ো সব আছে। আর সব থেকে বড় কাজ করে গেছে এই যে নারকেল কুড়িয়ে গেছে, এটা হচ্ছে আমার বর সকালবেলা চান টান করে আমাকে নারকেলটা কুড়িয়ে দিয়ে গেছে। আর আমার তো এটাই হচ্ছে সবচেয়ে সুবিধার কাজ, যেহেতু নারকেলটা কোড়ানো আছে আমার করতে বেশি সময় লাগে না। এবার তালটা ছেঁচে নেবো, তাড়াতাড়ি করে হয়ে যাবে। আর গেলবারে না, গেলবারে মানে এই জন্মাষ্টমীর দিনকে না, কিছুদিন জন্মাষ্টমীর আগে আমি একটু তালের বড়া করেছিলাম, এত জল দিয়েছি ভ্যাত ভ্যাত হয়ে গেছে, তালের বড়ার স্বাদ হয়নি। এবারে মা বলে দিয়েছে তালগুলোর মধ্যে অল্প করে জল দিবি আর এরকম করে বাড়ি মারবি, নরম হয়ে যাবে। আর ওই ঘষুনিটা কিনেছি, ওই ঘষুনিটা কিনে টেনেছি, এটা আমার নিরামিষ, এটা আমার ঠাকুরের জন্য আমি রেখে দেবো, আমার ঠাকুরের বাসন আলাদা থাকে। তো এইটা নিয়ে ভালো করে ঘষেছি, বিশ্বাস করবে না আমার আধ ঘন্টার মধ্যে হয়ে গেছে। তারপরে তো একটু শালফালগুলো থাকে, আর সেই শালফালগুলো যেগুলো আটা চালেনি আছে সেটার মধ্যে ছেঁকে নিচ্ছি। আর এই যে ক্যামেরাম্যানটা কে বলে তো, আমার ছোট্ট বেবি, ওকে একটু বললাম যে তুই একটু ক্যামেরা কর, যেরকমই পারিস কর। আর যখন আমি ঘষছিলাম তখন ও টিভি দেখছিল, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি গো। কিন্তু বিশ্বাস করো খুব সুন্দর হয়েছে। আমরা কিছু কিছু জিনিস খুব ভয় পাই, ভাবি কি এটা পারবো না, কিন্তু না গো, কিছু জিনিস আছে যেটা দিয়ে খুব সহজভাবে হয়েও যায়। আমি ভেবেছি, আমি কোনোদিন ভাবি না যে তাল টাল আমি সাজতে পারবো, কিন্তু হয়ে গেছে। আমার তো তাল ইসে করা হয়ে গেছে, দেখো তালটা করে রেখেছি, দুধটা আছে, তাল বের করা হয়ে গেছে, আর এদিকে সব রেডি আছে, এসে করব। চল তার আগে কি রান্না করেছি, তার আগে রান্না করেছি, কি কি রান্না করেছি চলো দেখবে, চলো আমার কুট্টুটা খাবে।
হ্যালো। হ্যাঁ।
চলো আজকে রান্না করেছি হচ্ছে দুটো রকমের পাঁপড় আর আলু ভাজা, আর সয়াবিন আলুর তরকারি আর মুগের ডাল। যেহেতু আজকে জন্মাষ্টমী নিরামিষ করতে হবে, তাই দুজনকে খেতে দিয়েছি, শাশুড়িকে আর আমার ছেলেকে খাইয়ে টাইয়ে দিয়ে সব কাজ গুছিয়ে রান্নাঘরে চলে এসেছি। আজকে আমার ছেলে ঘুমায়নি, বিছানার মতো হুলুস তুলুস করছে, এর মধ্যে ওকে না চাপ দিয়ে আমি নিজের কাছে চলে এসেছি। দুধ বসিয়ে দিচ্ছি যেহেতু পাশ করবো। আর এখানে দেখো নারকেল আছে, চিনি আছে, চালের গুঁড়ো আছে, ময়দা আছে, সুজি আছে, আটা আছে। এটা সব ভালো করে মাখাবো, মাখিয়ে তো তালের বড়া যেরকমভাবে করে সেইভাবে করব।
আর যারা যারা পুরোটাই দেখতে চাও, দেখো আমি ফাঁকে ফাঁকে রেখেছি যাতে তাড়াতাড়ি হবে, যেহেতু এক হাতে ক্যামেরা করছি, এক এক করে ঢেলে ঢেলে দেখানোর সুবিধা নেই। আর সবার শেষে একটু ঘি ঢেলে দেবো যখন মাখা হয়ে যাবে। আর এখানে গোবিন্দভোগ চাল আছে, ধুয়ে রেখেছি। তোমরা এই সময় তোমরা ঘিটা মাখিয়ে নিতে পারো গোবিন্দভোগ চালে, আর নয়তো চাল ঢেলে পরে ঘি দিতে পারো। আর আমি প্রত্যেকটা রান্নার মধ্যেই ঘি দেবো, মানে তালের বড়াতেও ঘি দেবো, দিয়েছি, মানে যখন মানে মাখানো হয়ে গেছে তখন আমি ঘি দিয়েছি, এবং পায়েসের মধ্যেও ঘি দিয়েছি যাতে চালটা লেগে লেগে না যায়, চালটা সরা সরা থাকে। আর এখানেও আমি ঘি দিয়েছি। ঘি দিলে সুন্দর একটা স্মেল আসে, জানো তো, সেটা ঘিয়ের গন্ধটা খুব ভালো হয়। তো চলো, এটা হচ্ছে মালপোয়ার রেসিপি। চিনি, ময়দা, নারকেল গুঁড়ো, মানে নারকেল কুড়ুনি, আর হচ্ছে সুজি, আর পুরো দুধ দিয়েই করব। ভালো করে অল্প অল্প করে দুধ দেবো, অল্প অল্প করে মাখাবো। আর এই সময় তোমরা যদি সাদা তেল দিতে পারো দেবে, আর নয়তো পুরো ঘিটাই দেবে। আমি দুটো মিক্সড করে দিয়েছি। দেখো এটা ভালো করে একটু একটু করে মাখিয়ে নেবো। মাখিয়ে নেওয়ার পরে একটুখানি তেল দেবো, আর অল্প অল্প করে দুধ দিচ্ছি, একটু একটু করে মাখাচ্ছি, একটু করে দুধ দিচ্ছি, যাতে ব্যালেন্সটা বেশি পাতলা যাতে না হয়। আর পায়েসটা করবো পুরো বাতাসা, পুরো বাতাসা। দেখো আমার চালটা ফুটে এসছে, এবার দেবো বাতাসাগুলো। ওই যে আমার বাতাসা সাইডে, আর ওদিকে আমার পায়েসটা মোটামুটি হয়ে এসছে। আর এদিকে চিনি দিয়েছি, চিনিটা মনে হলো কম হচ্ছে। আর এই ক্ষেত্রে আমি ঘিও দিয়ে দিতে পারি পুরোটা, আর কেউ সাদা তেল ঘি দুটো মিক্সড করে 1 চামচ করে দেবে, টোটাল 2 চামচ লাগবে। দেখো আমি তেলটা দিলাম 1 চামচ, আর ঘিটা দেবো 1 চামচ, কারণ মালপোয়াগুলো খুব সুন্দর সফট হবে এবং খেতেও টেস্ট লাগবে, মুচমুচে একটা ব্যাপার হবে। তুমি ভিতরটাও সফট পাবে আর ভাজাটা ভালোভাবে হবে। তো আমি এদিকে সব আমার ঘি চিনি দিয়ে দিয়েছি। এটা এখন কিছুক্ষণ থাকবে, ততক্ষণ আমি তালের বড়াটা সেট করব, মানে হয়ে কমপ্লিট করব, আর পায়েসটা নামিয়ে নেবো। দেখো 1 চামচ ঘি দিলাম। আমার প্রত্যেকটা ঠাকুরের জিনিসে আমি ঘিটা বেশি করে ইউজ করি। তা এটা ভালো করে করার পরে সুন্দর একটু মৌরিটা আমি দিয়ে দিলাম। তোমরা পারলে মৌরিটা একটুখানি কড়াইতে ভেজে নিয়ে একটু ভেজ মানে গুঁড়ো করে ছড়িয়ে দেবে, আরও সুন্দর স্মেল আসবে। যেহেতু আমার কড়াই ফাঁকা ছিল না বলে, গ্যাসটা আটকানো ছিল বলে আমি শুধু ঘিটাই মানে শুধু মেথি মৌরিটাই আমি দিয়ে দিয়েছি। আর এদিকে তালের বড়া হচ্ছে, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি মালপোয়ার জন্যে। তা মালপোয়া তো আমার মাখানো হয়ে গেছে। আর এই তালের বড়াগুলো, এগুলো হচ্ছে আটার, এগুলো হচ্ছে আটার। তো আমার এদিকটা অনেকটাই তালের বড়া হয়ে গেছে। আর এদিকে আমি মালপোয়া দিয়ে দিচ্ছি। আর মালপোয়ার শেপগুলো একদমই তাকিও না, কারণ একটা ভালো একটা খারাপ। এই দেখো এটা হচ্ছে আটার মালপোয়া, দুটো হয়ে গেছে। একটা প্রথম প্রথম কী করেছি বলো তো, ট্রাই করে নিয়েছি যে কেমন হচ্ছে। প্রথম জিনিসগুলো না খুব একটা ভালো হয় না, তারপরে আসতে এই দেখো আমার পায়েস হয়ে গেছে। উপরে কাজু বাদাম দিয়ে দিয়েছি আর আলমন্ড দিয়ে দিয়েছি, আর কিচমিচ টিচমিচ তো দিয়ে করেছি। তো চলো এদিকে আমার সব হয়ে গেছে, তালের বড়া হয়ে গেছে, মালপোয়া হয়ে গেছে। তোমাদের সাথে পুরোটা করলাম না, কারণ অনেকটাই ক্যামেরা হয়ে যেত। দেখো পরপর করে গামলা গামলা ভর্তি করে রেখে দিয়েছি। কিন্তু আর একটা জিনিস করব।
এই দেখো, এটা হচ্ছে নারকেল নাড়ু। তো কড়াইতে সেই একটু ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পরে আমি নারকেলটা দিয়ে দিলাম। এই নারকেলটাও আমার পুরো হবে বাতাসার, বাতাসা যাতে একটুখানি একটা গুড়ের গুড়ের স্মেলটা যাতে আসে। আর মাখা মাখা যেহেতু আনবো, টান টান টাইটটা করবো, সেটা হচ্ছে কিছু আমুল দুধ, যে কোনো দুধ, পাউডার দুধ তোমরা যেটা দিলে দেখবে খুব সুন্দর স্মেল আসে আর খুব সুন্দর টেস্টও হয়। আমি পায়েসটার মধ্যেও নয় ক্ষীর দিই আর নয়তো এই দুধের প্যাকেট দিই, দুধ গুঁড়ো দুধগুলো দিই, যাতে পায়েসটা একটা মাখা মাখা ভাব আসে। আমি সবসময় এইভাবে করি। চলো, আমার তো কাজকর্ম শেষ, এবার একটু ফ্রেশ হবো। আর কী কী দেখো, রান্নাঘরও পরিষ্কার করে দিয়েছি, কেন সব উলট পালট ছিল রান্নাঘর। আরও কিছু বানানোর ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু আমার 8টা অবধি শুনেছি পুজো, আমার 6:30 শেষ হয়ে গেছে। দেখো নারকেল নাড়ু আর কী কী করেছি পরেরটা তোমাদের দেখিয়ে দেবো। আগে ঠাকুরের কাছে সাজাই।
চলো, আমি তো রেডি হয়ে গেছি, গা হাত পা ধুয়ে এসে এই শাড়িটা পরেছি, পরে এবার ঠাকুরের জিনিস গোছানো গোছানো করি, গুছিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? কারণ আমি এক হাতে ক্যামেরা করছি, সরি এখানে দেখেছো ক্যামেরার লোক নেই, এক হাতে ক্যামেরা করছি আর এক হাতে কাজ করছি, কেন ক্যামেরা ধরার লোক নেই। নিচে বসি, কাজগুলো সারি, তারপর তোমাদের কাছে দেখাচ্ছি। আর গোপালের তো বেশি কাজ করতে হবে না, যেহেতু আমার শাশুড়ি সকালবেলায় স্নান টান সব সেরে রেখেছে, আর যে জামাটা আমি বানিয়েছিলাম সেই জামাটা পরিয়ে রেখেছে, তাই আমার আর বেশি চাপ নেই। আমি যে নতুন ড্রেসটা কিনেছি কালকে, সেই ড্রেসটা আমি আজকে ওকে পরাবো। আর যা যা তৈরি করেছি যে খাবারগুলো সেগুলো আমি দেবো। চলো কতটা শেয়ার করতে পারবো আমি জানি না, কারণ ক্যামেরা ধরার তো কেউ নেই, তবু আমি যেটুকুনি পারবো তোমাদের কাছে শেয়ার করবো। আর যারা যারা আমার জন্মাষ্টমীর ব্লগ দেখতে চাও, গেলবারে আমি অনেক মানে গেলবারে তার আগের বারে ভিডিওগুলো দেওয়া আছে, তোমরা পুরোপুরি ভিডিওগুলো দেখতে পারবে। আজকে একটু খাপছাড়া খাপছাড়া করে দিয়েছি, এটা আমি জানি। যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দিও। চলো আগে আমার গোপালকে সাজিয়ে নিই।
দেখো এই হচ্ছে আমার গোপাল, দেখো কি সুন্দর ঘাগরাটা পরিয়ে দিয়েছে, আর কত রকমের গয়না আর কত সুন্দর সুন্দর চুল জানো। আর এই দেখো এই জামাটা আমি বানিয়েছিলাম, এটা সকালে আমার শাশুড়ি পরেছে, এটাও নতুন জামা কিন্তু আমি বানিয়ে দিয়েছি, আর এখন কেনা জামা পরাবো। তো কি কি গয়না দিয়ে সাজাবো, বাঁশি, কানে দুল সব। দেখো আমার গোপালকে কি মিষ্টি লাগছে না? হ্যাঁ, আমার ঘরের গোপালকেও আমি যখন জন্মদিনে এরকমভাবেই সাজাই, সুন্দর করে সাজিয়ে খেতে দিই। আর এই গোপালকেও খেতে দিলাম, একটু ফল কেটে দিলাম। আর এই হচ্ছে পায়েস, এই হচ্ছে মালপোয়া, দই, মিষ্টি, যা যা চাই আমি সবই করে দিয়েছি। দু রকমের তালের বড়া, এটা হচ্ছে আটার, এটা হচ্ছে ময়দার, জানো তো। আর ওই হচ্ছে মালপোয়া। যা পেরেছি যেরকম পেরেছি নিজের মতন করে দিয়েছি, কারণ ঠাকুরমশাই ডাকিনি গো, আমি নিজের মতন করেই দিই, যেরকম আমার ছেলেকে জন্মদিনে দিই। আর এই হচ্ছে আমার কুট্টু, শুধু ঘুরে ঘুরে একটু করে একটা মালপোয়া খায় আর একটু আসে।
চলো আমার তো ঠাকুর ঠাকুর দেওয়া হয়ে গেছে, আর এখন করব মানে প্রসাদগুলো সবাইকে দিতে হবে।
প্রসাদগুলো দিয়ে বেড়ে নিয়েছি। এবার দেখো, কারণ আমি তো এক হাতেই কেটেছি, এক হাতেই করেছি, যেটুকুনি পেরেছি সবই গুছিয়ে নিয়েছি। আর গোপালকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো আমি প্রসাদগুলো কী কী রেডি করেছি অবশ্যই তোমাদের দেখিয়ে দিই, কারণ ওর পাপা আসবে এক্ষুনি ঢুকবে, আমি আর নিচে যাব না, সবাইকে দিতে যাব না। কারণ ওর পাপা বললো দাঁড়াও, কারণ দেখো মুখ চোখগুলো কেমন শুকিয়ে আছে। ওর পাপা বললো দাঁড়াও আমি আসছি, প্রসাদগুলো সবার বাড়িতে দিয়ে দেবো। তাই আমি প্রসাদগুলো বেড়ে নিয়েছি, তারপরে সব বেড়ে টেড়ে দেখি তোমাদের কাছে কখন আসি।
ওমা, ওই থালার নিচে তো আমার চামচ,
কোন থালার নিচে?
আর একটা থালা ফুল করা ওই ঝাঁঝরির তলায়, ঝাঁঝরি ফুটো ফুটো আছে না, ওটা নেবো?
ওই তো টেবিলে আছে। হ্যাঁ হ্যাঁ নিয়ে নে, ধুয়ে নিয়ে দরকার ধুয়ে নে, যেগুলো একটা নিয়ে নে।
না, আমি মুছে নি হাত দিয়ে।
দেখো এই হচ্ছে প্রথম ট্রেটা গুছিয়ে নিয়েছি, তালের বড়া, পায়েস, নারকেল নাড়ু সব কিছু দিয়েছি, যেইটুকুনি যা বানিয়েছি সব দিয়েছি।
না না নোংরা তো তোর হাতেই নোংরা।
পায়েস থেকে, তালের বড়া থেকে, নারকেল নাড়ু থেকে, ফল থেকে সব দিয়ে দিয়েছি, মিষ্টি। তো চলো এবার এখানে সব একটা করে।
চলো ওর পাপাকে আমি প্রসাদগুলো সব দিয়ে দিয়েছি। ওর পাপা এসে ঘরে ঢুকে নিয়ে আমি বাইরে থেকে ট্রেটা দিয়ে দিয়েছি, ওর পাপা সবাইকে দিয়ে দিচ্ছে। আরও একটু গুছিয়ে নিই, কারণ ওর পাপা যেহেতু এসে গেছে আর আমি মনে হয় না ক্যামেরা করতে পারবো। চলো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর সমাজ ওয়ার্ল্ডের পাশে থেকো, ঠিক আছে? ছোট্ট ছোট্ট 2 মিনিটের ভিডিওগুলো একটুখানি সময় নিয়ে দেখো, ঠিক আছে? তাহলে ভাববো তোমরা সবাই আমার পাশে আছো। চলো আজকের মতন এখানে রাখি। কাদের বাড়িতে জন্মাষ্টমী হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? Tata, good bye, good night.